দ্বারকা নগরীতে তখন গভীর নীরবতা। যদুবংশের অভ্যন্তরে ধীরে ধীরে শুরু হয়েছে ধ্বংসের ছায়া। শ্রীকৃষ্ণ জানতেন কলিযুগের আগমনের সময় এসে গেছে। তিনি পৃথিবীতে যে লীলা করতে এসেছিলেন তার সমাপ্তি আসন্ন। একদিন সমুদ্রতটে বসে শ্রীকৃষ্ণ ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তার চোখে ছিল গভীর শান্তি, ঠোঁটে এক মৃদু হাসি। তিনি জানতেন এই শরীরেরও একদিন অবসান হবে। সেই সময় এক শিকারী, নাম জরা বা জরা, জঙ্গলে শিকার করছিল। দূর থেকে সে দেখতে পায় এক গাছের নিচে কারো পদ্মাসনে বসা দেহের পায়ের অংশ জ্বলজ্বল করছে। জরা ভাবে সেটা হরিণের চোখের আলো। সে ধনুক তুলে নিল আর এক নিশানায় ছুঁড়ে দিল তীর। তীর গিয়ে বিঁধল শ্রীকৃষ্ণের পায়। তীর লাগার সঙ্গে সঙ্গে এক মুহূর্তের জন্য আকাশ কেঁপে উঠল, বাতাস থেমে গেল। জরা কাছে এসে দেখে, যাকে সে ভেবেছিল হরিণ, তিনি অন্য কেউ নন, দ্বারকার অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভয়ে কাঁপতে কাঁপতে জরা কাঁদতে শুরু করল, প্রভু, আমি ভয়ঙ্কর অপরাধ করেছি, আমায় ক্ষমা করুন। কৃষ্ণ মৃদু হাসলেন, বললেন, ভয় পেও না জরা, এ সবই ঈশ্বরের লীলা। আমি তোমায় অভিশাপ নয়, বরং মুক্তি দিচ্ছি। পূর্বজন্মে তুমি বালি ছিলে, আর আমি ছিলাম রাম। তখন আমিও তোমায় বনে মেরেছিলাম। আজ সেই কর্মের ফল তুমি সম্পূর্ণ করলে। তারপর কৃষ্ণ ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। তার দেহ থেকে এক অদ্ভুত জ্যোতি বেরিয়ে আকাশমুখী হল। সেই জ্যোতি মিলিয়ে গেল পরমাত্মায়। এই মুহূর্তে সমুদ্র ক্রমশ দ্বারকা নগরীকে গ্রাস করতে শুরু করল। দ্বারকা নিমজ্জিত হল সমুদ্রের বুকে এবং শুরু হল কলিযুগের অধ্যায়।